আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শরীয়তপুরের বিলাসপুরে আবারও ককটেল বিস্ফোরণ, যুবক নিহত। বোমা বানানোর সময় কিংবা মজুদ থেকে বিস্ফোরণ, ধারণা পুলিশের।
অনেক রাইতে আওয়াজ পাইছি, বাবু সুদ্ধা চমকে উঠে বইয়া রয়েছি, আর কিছু দেখিও নাই।
আমরা ভিতরে একটা সরিষা ক্ষেতের দিকে একজন লাশ পাওয়া যায়, আরেকজন ইনজুরি হয়েছে, সে চিকিৎসার জন্য গিয়েছে।
আইনের ভিত্তিতেই হবে প্রার্থিতা ফিরে পাবার আপিল নিষ্পত্তি, জানালেন সিইসি। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে কমিশন।
আইন অনুযায়ী যা হবে, বিধিবিধান অনুযায়ী যা হবে, আমরা সেই ধরনের সিদ্ধান্ত দিব। কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না।
নির্বাচনী আচরণবিধি মানার ব্যাপারে সতর্ক বিএনপি, জানালেন সালাউদ্দিন আহমদ। অভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধা জানাতেই তারেক রহমানের উত্তরবঙ্গ সফর।
গণঅভ্যুত্থানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে, তার জন্যই তার যাওয়া। এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
শরীয়তপুরের জাজিরায় ককটেল বিস্ফোরণে এক যুবক নিহত হয়েছেন, দুজন আহত হয়েছে। ভোররাতে বিলাসপুর ইউনিয়নের মুলাই ব্যাপারী কান্দি এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সাগর ব্যাপারীর বাড়িতে বৃহস্পতিবার ভোরে বিকট শব্দ হয়। পরে পুলিশ ও স্থানীয়রা ঘটনাস্থলে গেলে বাড়ির পাশের ক্ষেতে এক যুবকের মরদেহ দেখতে পায় তারা। পরে তাকে সোহান ব্যাপারী হিসেবে চিহ্নিত করেন স্থানীয়রা। বিস্ফোরণের ধাক্কায় সাগর ব্যাপারীর টিনের ঘর তছনছ হয়ে গেছে। আহত দুজনকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, ককটেল বানাতে গিয়ে কিংবা ঘরে থাকা ককটেলই বিস্ফোরিত হয়েছে। নিহত সোহানের বিরুদ্ধে মামলা রয়েছে বলেও জানায় পুলিশ।
অনেক রাইতে আওয়াজ পাইছি, বাবু সুদ্ধা চমকে উঠে বইয়া রয়েছি, আর কিছু দেখিও নাই, কিছু শোনার মতো আমার ক্ষমতা নাই। বুঝেন তো, আমার গরিব মানুষ, আমার ঘর গেছে।
বমের শব্দ শুনছি, কই ফুটছে সেই রোজ জানি নাই, বুঝছেন, জানি নাই আমরা। হ্যাঁ, সে পরে শুনলাম যেন বলে হ্যাঁ ফুটছে, কেমনে ফুটছে না কে ফুরাইছে না কি সেও জানি না।
আপনারা অলরেডি জানেন যে এখানে দুইটা গোষ্ঠীগত গ্রুপের ভিতরে বিরোধ আছে, যে বিরোধের কারণেই হচ্ছে তাদের প্রায় দেখা যায় এই ঘটনাগুলোকে তারা সংঘর্ষের পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং জনশৃঙ্খলা করতেছে। তো আমরা এখন তো ইনিশিয়ালি তদন্তের কাজ করতেছি, বিভিন্ন আঙ্গিকে কাজ করতেছি।
তথ্য বলতে আমরা যদি বলি, এই ঘটনায় বিস্ফোরণের ঘটনার পর কিন্তু একজন মারা গেছে এবং দুজন কিন্তু আহত রয়েছে। তাদের কিন্তু চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়েছে। তবে নতুন একটু তথ্য রয়েছে, কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দুজনকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত যদি পুলিশ প্রশাসনের কথা বলি, তারা কিন্তু সেই একটি কথাই বলছেন, হয়তো এখানে ককটেল বানানো অবস্থায় এই ঘটনাটি ঘটেছে, অথবা ককটেল যেই ককটেলগুলো বানানো ছিল সেগুলো এখানে সংরক্ষিত ছিল, এই ঘটনার কারণে এটা ঘটতে পারে। তবে যে নিহত সোহান ব্যাপারী, তার পরিবারের সাথে কথা বলছি, তারা কিন্তু একটি পক্ষকে দোষারোপ করছেন, যার নাম হচ্ছে নাসির ব্যাপারী। সেই নাসির ব্যাপারীকে কিন্তু ওনারা দোষারোপ করছেন যে এই সোহান ব্যাপারী, তার নামে কিন্তু মামলা রয়েছে এবং যার কারণে কিন্তু তিনি নিজ বাসায় থাকতে পারতেন না। তা সেই কারণে কিন্তু তিনি এই বাসাতে রাত্রি যাপন করতে নিয়েছিলেন এবং সেই ঘটনায় কিন্তু সেই রাত্রি যাপনকালে কিন্তু নাসির ব্যাপারী এবং তার সমর্থকরা এখানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটিয়ে তাকে মেরে ফেলে, এমন একটি অভিযোগ করছেন তার পরিবার। তবে এখানে আমরা সবসময় দেখে আসছি দুটি পক্ষ কিন্তু এখানে এই বিলাসপুরে ঘটনা ঘটিয়ে থাকে, যার একটি পক্ষ হচ্ছে কুদ্দুস ব্যাপারী এবং অপর পক্ষ হচ্ছে জলিল মাতবর। এই দুইটি পক্ষের সমর্থকরা কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়ে থাকে এবং সাধারণ জনগণ কিন্তু সেটাই বলছেন যে এই দুইটি পক্ষের কারণে কিন্তু এই ধরনের নিহত এবং আহত এবং বিস্ফোরণের যে ঘটনাগুলো ঘটতে থাকে সেগুলো কিন্তু এখানে বারবার ঘটতেই থাকে এবং পুলিশ কিন্তু এখানে এখনো দেখছি আমরা তৎপর রয়েছে।
প্রার্থিতা ফিরে পেতে যারা আবেদন করছেন আইনের ভিত্তিতে সেগুলো নিষ্পত্তি করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেছেন, নির্বাচন কমিশন ইনসাফে বিশ্বাসী, সবাই ন্যায় বিচার পাবেন। সকালে আগারগাঁ ইসি সচিবালয় প্রাঙ্গণে মনোনয়ন বাতিল ও গ্রহণের বিরুদ্ধে চলমান চতুর্থ দিনের আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে সিইসি এসব কথা বলেন। কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে জানিয়ে তিনি বলেন, আগের মতো কোনো পাতানো নির্বাচন হবে না এবার। সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপিল করতে ইসিতে আসছেন আবেদনকারীরা। এই কার্যক্রম আগামীকাল শেষ হবে। এরপর 10 থেকে 18 জানুয়ারি পর্যন্ত আপিল শুনানি চলবে। গত 3 দিনে 295টি আপিল আবেদন জমা পড়েছে।
আমরা আইন অনুযায়ী একদম ইনশাল্লাহ দেখবেন আপনারা ন্যায় বিচার পাবে। হিয়ারিং হওয়ার পরে দেখবেন আপনারা যে আইন অনুযায়ী যা হবে, বিধিবিধান অনুযায়ী যা হবে, আমরা সেই ধরনের সিদ্ধান্ত দিব। এবং আইন তো সবার জন্য সমান, সবাই তো মানতে বাধ্য হবো, তাই না? কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না।
নির্বাচনী আচরণবিধি মানার ব্যাপারে বিএনপি সতর্ক। অভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধা জানাতেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উত্তরবঙ্গ সফর করবেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে একথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা একটি বিচ্ছিন্ন ঘটনা। পতিত ফ্যাসিবাদী শক্তি দেশের গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে বলে শঙ্কা জানান তিনি। দাবি করেন, সম্প্রতি অনেক বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও তা নির্বাচনে প্রভাব ফেলবে না। সব রাজনৈতিক দলই নির্বাচনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে কারো কোনো অভিযোগ থাকলে ইসিকে জানাতে পারে। জানান, বৃহৎ রাজনৈতিক দল হিসেবে অনেক যোগ্য নেতাকেও চূড়ান্ত মনোনয়ন দেওয়া সম্ভব হয়নি। যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে।
শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা এবং তাদের কবরে জিয়ারত করা, এটা জাতির প্রত্যাশা। গণ অভ্যুত্থানের শহীদদের আমরা ধারণ করি এবং আমাদের সেই চেতনাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে, তার জন্যেই তার যাওয়া। এখানে নির্বাচন আচরণবিধির কোনো বিষয় নেই, এই দৃষ্টিকোণ থেকে আমরা দেখি।
রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার ও প্রভাব বাড়ছে। আসন্ন নির্বাচনেও প্রচারণা প্রথাগত ধাঁচে সীমাবদ্ধ থাকবে না। ভোট সামনে রেখে রাজনৈতিক দল, প্রার্থী, সরকার এমনকি সাধারণ মানুষও সক্রিয় সোশ্যাল মিডিয়ায়।
রাজনৈতিক দলগুলো নিজেদের নানা বার্তা দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রযুক্তি বিশ্লেষকরা মনে করেন, সোশ্যাল মিডিয়ার ব্যবহার বৃদ্ধির প্রভাব হিসেবেই এসব মাধ্যমে গুজব আর অপতথ্য ছড়াবে। তাই সংকট এড়াতে খুবই জরুরি সরকারের কঠোর নজরদারি।
রাজনীতিতে সামাজিক মাধ্যমের প্রভাব বেড়েছে বেশ কবছর ধরেই। এমনকি একটি দেশ বা অঞ্চলের রাজনৈতিক গতিপথ তৈরি করে দিচ্ছে সোশ্যাল মিডিয়া। মিশরের তাহরির স্কয়ারের আরব বসন্ত কিংবা শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের গণঅভ্যুত্থানের হাতিয়ার ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা এক্স হ্যান্ডেলের মাধ্যমে মতামত প্রকাশ আর তথ্য আদান প্রদান করছে সাধারণ মানুষ। একদিকে রাজনৈতিক দল, কর্মী, অন্যদিকে সরকার, নাগরিক, সবাই সোশ্যাল মিডিয়াতে প্রথাগত কাঠামোর বাইরে গিয়ে জানাচ্ছেন মতামত। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীর সংখ্যা ৬ কোটিরও বেশি, যা দেশের মোট জনসংখ্যার ৩৪.৩%। এর মধ্যে ফেসবুক ব্যবহারকারী ৬ কোটি, টিকটক ৪ কোটি ৬০ লাখ, লিঙ্কডইন ও ইনস্টাগ্রাম যথাক্রমে ৯৯ ও ৭৫ লাখ। ব্যবহারকারীদের একটা বড় অংশই তরুণ। তাদের টার্গেট করেই রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা সাজাচ্ছেন তাদের নির্বাচনী কৌশল।
অফলাইনে যতটুকু অ্যাক্টিভিটি, তার চাইতেও বেশি পরিমাণ অ্যাক্টিভিটি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। বেশ কিছু চ্যালেঞ্জ আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, কারণ সোশ্যাল মিডিয়া হচ্ছে একটি আনরেগুলেটেড মিডিয়া। এখানে আমরা দেখি যে নানা রকম ভুয়া ফটোকার্ড, মিসলিডিং news, গুজব, ডিসইনফরমেশন ইত্যাদি নানা ধরনের বিষয় কিন্তু আমরা দেখেছি।
আমরা তরুণদেরকে ফোকাস করে এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমরা এমন কিছু প্রচারণা লঞ্চ করব যেখান থেকে আসলে তরুণরা ইন্সপায়ার্ড হবে, যাতে আগামী নির্বাচনে তারা ভোট কেন্দ্রে ভোট দিতে আসে।
উদারপন্থী ও রক্ষণশীল ব্যবহারকারীরা কার্যত আলাদা আলাদা রাজনৈতিক তথ্য জগতে বসবাস করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যালগোরিদম প্রভাবিত করছে বিশাল অংশের এই ব্যবহারকারীদের। ফলে এই প্ল্যাটফর্মেই বাড়ছে গুজব, অপতথ্যের প্রবাহ আর এআই এর নেতিবাচক প্রভাব।